বাংলাদেশে আগ্নেয়াস্ত্র পাচারের চেষ্টা বানচাল, হাতে নাতে পাকড়াও পাচারকারী। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার ভোরে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদের সাগরপাড়া থানার চর কাকমারি চারা বটতলা মোড় সংলগ্ন এলাকায় অভিযান চালায় সাগরপাড়া থানার পুলিশ। সন্দেহজনক তিন যুবককে ঘোরাফেরা করতে দেখে তাদের আটক করে। তল্লাশি চালাতে তাদের কাছ থেকে দুইটি seven point six two M M আগ্নেয়াস্ত্র ও ছয় রাউন্ড গুলি উদ্ধার হতেই তাদের গ্রেপ্তার করে পুলিশ। বুধবার ধৃতদের আদালতে পেশ করে গোটা ঘটনার তদন্তে নেমেছে সাগরপাড়া থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. গোপন সূত্রে খবর পেয়ে বুধবার ভোরে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদের সাগরপাড়া থানার চর কাকমারি চারা বটতলা মোড় সংলগ্ন এলাকায় অভিযান চালায় সাগরপাড়া থানার পুলিশ। সাগরপাড়া থানার ওসি মোহাম্মদ খুরশেদ আলমের নেতৃত্বে ওই অভিযানে তিন যুবকের গতিবিধি দেখে সন্দেহ হয় পুলিশের। তাদের আটক করে জিজ্ঞাসাবাদ করে তল্লাশি চালাতেই তাদের কাছ থেকে দুটি seven point six two M M আগ্নেয়াস্ত্র ও ছ রাউন্ড গুলি উদ্ধার হয়। সঙ্গে সঙ্গে ধৃতদের গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের নাম নাসিরুল মোল্লা, হাবিবুর রহমান এবং পরিতোষ চৌধুরী। ধৃত তিনজনেরই বাড়ি সাগরপাড়া থানা এলাকায় বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। বুধবার ধৃতদের সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পেশ করে গোটা ঘটনার তদন্তে নেমেছে সাগরপাড়া থানার পুলিশ। ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three one four double three double three. Raghunathganj, Bolpur ও মালদায় আমাদের শাখা রয়েছে।